হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, ফাইনালি তোমাদের কিন্তু ssc gd-র যে মেডিকেল বা ফিজিক্যালের যে ডেট, ফিজিক্যালের ডেট, মেডিকেলের ডেট সম্পূর্ণটা কিন্তু ক্লিয়ার করে অফিসিয়ালভাবে কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। তো সেই নোটিশটায় কী লেখা আছে সম্পূর্ণ তোমাদের বিস্তারিত বলবো। নোটিশটি তোমরা কোথায় পাবে সেটাও তোমাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেককে একটা কথা বলবো যে অবশ্যই তোমরা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমাদের জন্যই কিন্তু সঠিক আপডেটটা আমরা সবার আগে নিয়ে আসার চেষ্টা করি। চলো আমরা অফিসিয়াল যে নোটিশটা দেওয়া হয়েছে সেটাকে চেক করে নিই। দেখো, তোমাদের সামনে কিন্তু আমি ইতিমধ্যে তোমাদের একটা নোটিশ আমি বের করে দিয়েছি। এই নোটিশটা কী লেখা রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। ফার্স্ট লেখা আছে recruitment to the fill up vacancies for the post of constable GD in Central Arm Police Force CSF, যেটা তোমাদের SSF and rifleman in GD Assam Rifle, ঠিক আছে, 2024। এখানে লেখা আছে দেখো, রেফার অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নম্বর দেওয়া আছে, ডেট নম্বর দেওয়া আছে 24/11/23, মানে এই ডেটে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা পাবলিশ করা হয়েছিল। Which notice for recruitment to the post of GD in Central Arm Police Force SSF and rifleman in Assam Rifle, ঠিক আছে। নেক্সট স্টেজ, ভালো করে এখানটা পড়তে হবে একটু। Next stage of subject recruitment process, যেটা পিএইচটি অ্যান্ড পিইটি রয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে এবং ডিটেল মেডিকেল এক্সামিনেশন রয়েছে। তিনটে জিনিস কী কী রয়েছে? পিএইচটি, তারপর তোমাদের রয়েছে যেটা তোমাদের ডিভি বলে, মানে ডকুমেন্ট ভেরিফিকেশন, এবং কি আছে ডিটেল মেডিকেল এক্সামিনেশন যেটা রয়েছে, মানে ডিএমই রয়েছে। সেই তিনটে প্রসেস কিন্তু তোমাদের এবার একবারে করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। মানে এর আগের যে রিক্রুটমেন্ট তোমরা দেখতে পেলে, এইখানেও কিন্তু সেম জিনিসটা করা হয়েছিল। এই যে তোমাদের যে ট্রেডসম্যানে গেল, এটাও কিন্তু সেটাও করা হবে সেম জিনিসটা। তো এবার তোমাদের কিন্তু জিডির ক্ষেত্রেও এই সেম জিনিস করা হয়েছে। আলাদাভাবে কিন্তু এর পরবর্তীতে তোমাদের ডেট দেওয়া হচ্ছে না মেডিকেলের জন্য। মেডিকেল, পিএইচটি, পিইটি সব কিছু, মানে একবারে তিনটে যে প্রসেস আমাদের বাকি আছে, সেটা মাঠ রয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে এবং তারপরে রয়েছে তোমাদের মেডিকেল। এই তিনটে প্রসেস কিন্তু একসাথে তোমাদের কমপ্লিট করে দেওয়ার জন্য একটা নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে। দেখো সেই ডেটটা কবে দিয়েছি তোমাদেরকে আমি একদম পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে ডেটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু 18/8/2024, ঠিক আছে, 18ই আগস্ট 2024 থেকে 28শে সেপ্টেম্বর 2024 এর মধ্যেই এই যে তোমাদের অ্যাপ্রক্সিমেট এক মাস থেকে 10 দিন কম এই যে সময় রয়েছে, এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণটা, ঠিক আছে, সম্পূর্ণটা তোমাদেরকে করে দেওয়া হবে একদম ভালো হবে, মানে প্রত্যেকটা তিনটে যে জিনিস রয়েছে একদম করে দেওয়া হবে। এবং দেন কিন্তু তুমি বলতে পারো যে সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু তোমাদেরকে রেজাল্ট দিয়ে দেবে, একদম ফাইনাল রেজাল্ট, মানে যে রেজাল্টটা তোমরা সিলেক্ট হয়েছো নাকি দেখা যাবে, ঠিক আছে। এবং তোমরা যে তোমাদের ই অ্যাডমিট কার্ড রয়েছে, সেই অ্যাডমিট কার্ড কোথায় পাবে? অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা এই যে সিআরপিএফ এর যে ওয়েবসাইট রয়েছে, সেই সিআরপিএফ এর ওয়েবসাইটে পেয়ে যাবে। কবে থেকে পাবে? 8/8/2024, 8ই আগস্ট 2024 থেকে কিন্তু তোমরা সিআরপিএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অ্যাডমিট কার্ডটা দেখতে পেয়ে যাবে। এবং এই যে নোটিশটা, এটা কিন্তু 110% তুমি একদম রিয়েল নোটিশ বলতে পারো, ঠিক আছে। এটা কিন্তু অনেককে ইমেলের মাধ্যমে পাঠানো হয়েছে। এছাড়াও তোমাদের এই যে নোটিশটা রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পাবে না, এটা পার্সোনালিভাবে কিন্তু মেল করা হয়েছে, ওকে। অনেককে করা হয়েছে, আস্তে আস্তে আশা করছি সবাই পেয়ে যাবে এই জিনিসটা। এবং প্রত্যেককে একটা কথা বলবো যে এই নোটিশটি তোমরা যদি মানে তোমাদের কাছে যাওয়ার আগে তোমরা নিতে চাও, অবশ্যই আমাদের টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলো, সেখানে যুক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু এই নোটিশটা তোমাদেরকে আমি সম্পূর্ণটা দিয়ে দেবো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা কিন্তু একদম জেনুইন ভিডিও ছিল এবং এই নোটিশটি কিন্তু 100% রিয়েল একটা নোটিশ, আমি তোমাদেরকে বলে দিলাম, একদম রিয়েল একটা নোটিশ, ঠিক আছে। তো সবাই বি প্রিপেয়ার হয়ে যাও, একদম সময় আর হাতে নেই, একটা মাসও কিন্তু আর নেই মাঠের জন্য, তাই বি প্রিপেয়ার, ওকে। কার কত সময় এখনও আসছে আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, কার কত নাম্বার আছে সেটাও পারলে জানিয়ে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং সঠিক আপডেটটা সবার সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।